আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, খাদ্য অধিদপ্তর পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য এখনকার আয়োজনে আমরা দেখব খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য যে তথ্যগুলো অবশ্যই জানতে হবে, অর্থাৎ বাংলাদেশের সম্পদ, কৃষি এবং বিভিন্ন যে আমাদের আন্তর্জাতিক স্বীকৃতি, সেখান থেকে যে তথ্যগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন পরীক্ষায় বারবার আসছে, সেই প্রশ্নগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। আশা করছি এখান থেকে অবশ্যই খাদ্য অধিদপ্তর পরীক্ষায় দুই থেকে এক মার্ক অবশ্যই আসবে ইনশাআল্লাহ। বাংলাদেশ মৎস্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশ মৎস্য গবেষণা কেন্দ্র এটি চাঁদপুরে অবস্থিত। বাংলাদেশের কৃষিক্ষেত্রে দোয়েল কিসের নাম? কৃষিক্ষেত্রে দোয়েল হল উন্নত জাতের গমের নাম। সুন্দরবন ইউনেস্কো ঘোষিত কততম বিশ্ব ঐতিহ্য? সুন্দরবন ইউনেস্কো কর্তৃক ঘোষিত সাতশো আটানব্বইতম বিশ্ব ঐতিহ্য। জাটকা ইলিশ বলতে নিচের কোনটির কম দৈর্ঘ্যের ইলিশকে বোঝানো হয়? জাটকা ইলিশ বলতে দশ বা পঁচিশ সেন্টিমিটারের নিচের দৈর্ঘ্যের ইলিশকে বোঝানো হয়। টেংরাটিলা গ্যাস ক্ষেত্রে দুর্ঘটনার জন্য দায়ী কোম্পানির নাম কি? নাইকো। বাংলাদেশ সুপারক্রপ গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশ সুপারক্রপ গবেষণা ইনস্টিটিউট ঈশ্বরদীতে অবস্থিত। বাংলাদেশের কয়টি জেলার সঙ্গে সুন্দরবনের সীমানা রয়েছে? বাংলাদেশের পাঁচটি জেলার সাথে সুন্দরবনের সীমানা রয়েছে। বাংলাদেশের একমাত্র মশলা গবেষণা কেন্দ্র কোন জেলায় অবস্থিত? একমাত্র মশলা গবেষণা কেন্দ্র বগুড়ায় অবস্থিত। অগ্নিশ্বর যে ফসলের উন্নত জাত? অগ্নিশ্বর এটি হলো কলার একটি উন্নত জাতের নাম। দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র এটি ফেনী জেলায় অবস্থিত। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? নবায়নযোগ্য জ্বালানি হলো পরমাণু শক্তি, এটি হলো নবায়নযোগ্য জ্বালানি। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র বড়পুকুরিয়া দিনাজপুরে অবস্থিত। দেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের নাম কি? দেশের সর্বশেষ গ্যাস ক্ষেত্র হচ্ছে ভোলা ইলিশা এক গ্যাস ক্ষেত্র। তবে নতুন করে সাম্প্রতিক আমাদের জামালপুরে নতুন করে আরেকটি গ্যাস ক্ষেত্র এর সন্ধান পাওয়া গেছে। পেন্সিল তৈরি হয় কোন কাঠ থেকে? পেন্সিল তৈরি হয় দুন্দল কাঠ থেকে। বাংলাদেশের গভীর সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? বাংলাদেশের গভীর সমুদ্র বন্দর এটি মাতারবাড়িতে অবস্থিত। হ্যামলক কি ধরনের গাছ? হ্যামলক এটি হলো গুল্ম জাতীয় গাছ। ম্যানগ্রোভ কি? ম্যানগ্রোভ হলো উপকূলীয় বন। বাংলামতি কি? বাংলামতি এটি হলো এক প্রকার ধান। ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা দিয়েছে ঘোষণা দিয়েছে উনিশশো সাতানব্বই সালে। সোনালিকা ও আকবর কৃষিক্ষেত্রের সাথে সংশ্লিষ্ট উন্নত জাতের গমের নাম। প্যাপিরাস কি? প্যাপিরাস হলো নলখাগড়া। কোনটিতে পাতার কিনারায় মুকুল সৃষ্টি করে নতুন উদ্ভিদ জন্ম হয়? পাথরকুচি। শীতকালে গাছের পাতা ঝরে পড়ে কেন? শীতকালে গাছের পাতা ঝরে পড়ে অতিরিক্ত প্রস্বেদন এড়ানোর জন্য। বাংলাদেশের সুন্দরবনের আয়তন কত বর্গ কিলোমিটার? সুন্দরবনের আয়তন প্রায় পঁয়ষট্টি হাজার সরি ছয় হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। পিরানহা কি? পিরানহা হলো মাছ। কবলিয়ত ও পাট্টা হলো কবলিয়ত ও পাট্টা হলো জমি সংক্রান্ত বিষয়। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড একটি বিদ্যুৎ একটি বিদ্যুৎ বিতরণকারী সংস্থা। বাংলাদেশ সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়? সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় ফরিদপুর জেলায়। সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? সিন্দুরি এটি হলো কৃষিক্ষেত্রে উন্নত জাতের আলুর নাম। বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি?
বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান হল বিএডিসি। নিচের কোনটি আলুর একটি উন্নত জাতের নাম? ডায়মন্ড, এটি আলুর একটি উন্নত জাতের নাম। সবচেয়ে বেশি সংখ্যক চা বাগান রয়েছে কোন জেলায়? সবচেয়ে বেশি সংখ্যক চা বাগান রয়েছে মৌলভীবাজার জেলায়। কোনটি বিদ্যুৎ বিতরণ সংস্থা নয়? বিদ্যুৎ বিতরণ সংস্থা নয় পিজিসিবি, এটি বিদ্যুৎ বিতরণ সংস্থা নয়। বাকি তিনটি বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি, নেসকো এবং ডিপিডিসি সবগুলি বিদ্যুৎ বিতরণকারী সংস্থা। নিচের কোনটি বিদ্যুৎ সঞ্চালন কোম্পানি? বিদ্যুৎ সঞ্চালন কোম্পানি পিজিসিবি। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম কি? পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম হচ্ছে সুন্দরবন। রেলপথের স্লিপার তৈরিতে কোন বনজ সম্পদ ব্যবহৃত হয়? রেলপথের স্লিপার তৈরিতে গর্জন কাঠ ব্যবহৃত হয়। বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র কোথায়? বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র এটি তিতাস। বাংলাদেশের কৃষিক্ষেত্রে দোয়েল কিসের নাম? বাংলাদেশের কৃষিক্ষেত্রে দোয়েল এটি হলো উন্নত জাতের গমের নাম। নিচের কোনটি জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত? জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত হলো ব্রি বঙ্গবন্ধু একশো। পৃথিবীর প্রধান ধান উৎপাদনকারী দেশ কোনটি? পৃথিবীর প্রধান ধান উৎপাদনকারী দেশ হলো চীন। খরা সহনশীল ধান কোনটি? খরা সহনশীল ধান হলো ব্রিধান ছাপ্পান্ন, এটি হলো খরা সহনশীল একটি ধানের জাত। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ সুন্দরবনের কত ভাগ বাংলাদেশের অংশ? সুন্দরবনের ষাট শতাংশ বাংলাদেশের অংশ। বাংলাদেশের কোন জেলায় সৌরবিদ্যুৎ প্রকল্প প্রথম চালু হয়? সৌরবিদ্যুৎ প্রকল্প প্রথম চালু হয় নরসিংদী জেলায়। বাংলাদেশের জাতীয় গাছ কোনটি? বাংলাদেশের জাতীয় গাছ হলো আম গাছ।
বাংলাদেশে অর্গানিক চা উৎপাদন শুরু হয় কবে বা শুরু হয়েছে কোথায়? বাংলাদেশে অর্গানিক চা উৎপাদন শুরু হয়েছে পঞ্চগড়ে। বাংলাদেশের সর্ববৃহৎ সার কারখানাটি কোথায় অবস্থিত? সর্ববৃহৎ সার কারখানা ঘোড়াশাল অবস্থিত। নিচের কোন উদ্ভিদ কেবল ম্যানগ্রোভ বনাঞ্চলে দেখা যায়? ম্যানগ্রোভ বনাঞ্চলে দেখা যায় নিপা পাম। সোনালিকা ও আকবর বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? সোনালিকা ও আকবর বাংলাদেশের কৃষিক্ষেত্রে উন্নত জাতের গমের নাম। কোনটি স্থানীয় সরকার নয়? স্থানীয় সরকার নয় পল্লী বিদ্যুৎ। সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় না কোনটি বা কোন পদ্ধতি? সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় না কোয়াড ব্যাট পদ্ধতি। নিচের কোনটি বাংলাদেশের হোয়াইট গোল্ড নামে পরিচিত? হোয়াইট গোল্ড নামে পরিচিত গলদা চিংড়ি। রাতারগুল কোন জেলায় অবস্থিত? রাতারগুল এটি সিলেট জেলায় অবস্থিত। সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় কোন পদ্ধতি? সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় পাগ মার্ক মার্ক পদ্ধতি। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছে। কয়টি একক ফসলের উন্নয়ন সংস্থাকে একত্রিত করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গঠিত হয়? ছয়টি। বাংলাদেশের একমাত্র প্রধান বহু শস্য গবেষণা প্রতিষ্ঠানটির সংক্ষিপ্ত নাম কি? বাংলাদেশের একমাত্র প্রধান বহু শস্য গবেষণা প্রতিষ্ঠানটির সংক্ষিপ্ত নাম হচ্ছে বিএআরআই। হাড়িভাঙা কিসের জাত? হাড়িভাঙা হলো একটি আমের জাত। প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান হলো বিএডিসি। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে কোন সংস্থা? ইউনেস্কো। বাংলাদেশের মশলা গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র মশলা গবেষণা ইনস্টিটিউট এটি বগুড়া শিবগঞ্জে অবস্থিত। চিরহরিৎ বৃক্ষের বনভূমি নিচের কোন জেলায় দেখা যায়? এখানে সঠিক উত্তর হচ্ছে কোনোটি নয়।
বাংলাদেশের কোন জেলায় চা বাগান বেশি? চা বাগান মৌলভীবাজার জেলায় সবচেয়ে বেশি। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট এটি ময়মনসিংহে অবস্থিত। বাংলাদেশের প্রথম ফিশ ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়াম কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রথম ফিশ ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়াম এটি কক্সবাজারে অবস্থিত। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট এটি ঢাকায় অবস্থিত। নদী ছাড়া মহানন্দা কি? মহানন্দা এটি হলো একটি আমের জাতের নাম। কোন গাছের কাঠ হতে বাক্স ও দিয়াশলাইয়ের কাঠি তৈরি করা হয়? গেওয়া গাছের কাঠ হতে বাক্স ও দিয়াশলাই কাঠি তৈরি হয়। কোনটি স্থানীয় সরকার নয়? পল্লী বিদ্যুৎ এটি স্থানীয় সরকার নয়। বাখরাবাদ গ্যাস ক্ষেত্র কোন জেলায় অবস্থিত? বাখরাবাদ গ্যাস ক্ষেত্র এটি কুমিল্লা জেলায় অবস্থিত। ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয় স্বীকৃতি দেয় ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। এই ছিল আমাদের এখনকার আয়োজনে বাংলাদেশের সম্পদ ও কৃষি থেকে বিভিন্ন চাকরির পরীক্ষা আসা প্রশ্নগুলো, যা খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি এখান থেকে খাদ্য অধিদপ্তর পরীক্ষায় এক থেকে দুই মার্ক অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য job assist এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।